বাংলার জমিনের ছাত্র সমাজ এবং সেনাবাহিনী ঐক্যবদ্ধভাবে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি, যদি কোনো সিন্ডিকেট ব্যবসায়ীরা বাংলার জমিনের গরিব মানুষের উপর উৎপীড়ন শুরু করে, তাহলে প্রত্যেকটি ব্যবসা সিন্ডিকেটকে আমরা ভেঙে দেব। প্রতিটি ব্যবসায়ী সিন্ডিকেটকারীদের জন্য জানানো যাচ্ছে, আলুর কেজি 40 টাকা, পেঁয়াজের কেজি 70 টাকা, লবণের কেজি 30 টাকা, সয়াবিন তেল 140 টাকা, পেট্রোল 125 টাকা, মুরগির মাংস 130 টাকা এবং দেশি মুরগি 400 টাকা এবং গরুর দুধ 40 থেকে 50 টাকার বেশি যদি কেউ আপনাদের কাছে বিক্রি করতে চান, তাহলে ছাত্র সমাজকে জানিয়ে দেবেন এবং সেনাবাহিনীকে জানিয়ে দেবেন। ছাত্র এবং সেনাবাহিনী প্রতিটি সিন্ডিকেট ব্যবসায়ীকারীদের ব্যবসা বন্ধ করে দেবে। এবং যদি কেউ দাম আজ এবং আগামীকাল থেকে বেশি চায়, আজ যেহেতু বেশি দামে কিনেছে, আমরা ব্যবসায়ীদের দুঃখ বুঝি, আজ যেহেতু বেশি দামে কিনেছে, আজ এবং আগামীকাল 2 দিন সময় দেওয়া হলো। এই 2 দিনের মধ্যে যদি এই সিন্ডিকেট বন্ধ না করেন, সকল ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ করে দেবে ছাত্র সমাজ। অতএব আপনাদের সকল ক্রেতাগণকে জানানো যাচ্ছে, আপনারা কোনো ব্যবসায়ীর উপরে কোনো ধরনের কোনো জুলুম করবেন না। ব্যবসায়ীরা চায় ধনী হতে এবং আমরা চাই বেঁচে থাকতে। এমন কোন ব্যবসা করবেন না যে ব্যবসা গরিব আরো গরিব, ধনী আরো ধনী হয়ে যায়। অতএব গরিব মানুষকে কিনে খাওয়ার জন্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমিয়ে আপনারা অতি শীঘ্রই বাজারকে নর্মালাইজ করবেন, সাধারণ করে দিবেন। বাজারের প্রতিটি মানুষ যেন স্বস্তির সঙ্গে বাজার করতে পারে সেই ব্যবস্থা করে দিবেন। এলাকাবাসী এবং সাধারণ মানুষের প্রতি আমার আহ্বান থাকবে, প্রতিটি ভাই এবং প্রতিটি বোনেরা আমাদের ইনফরমেশন দিবেন। যদি হত্যা লুটতরাজ কোন দলীয় প্রভাব কেউ খাটানোর চেষ্টা করে, তাহলে আমাদের জানিয়ে দিবেন, ছাত্র সমাজ এটিকে রুখে দেবে। আপনারা সকল ধরনের সকল ইনফরমেশন আমাদের কাছে দিবেন, আমরা আপনাদের সকল ধরনের ব্যবস্থা নিব। কোন ধরনের হত্যা, মন্দির ভাঙচুর, মানুষের বাড়ি ভাঙচুর, মানুষকে হত্যার হুমকি, সংখ্যালঘু হিন্দুদের মন্দির ভাঙচুর এবং কোন ধরনের কোন নিরীহ মানুষের উপর কোন অত্যাচার হলে ছাত্র সমাজ এটিকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা আজকে আমাদের বাজার টহলে যে আমাদের কর্মসূচি ছিল, এই কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করছি। আমাদের মেসেজগুলো মানুষের কাছে পৌঁছে দেবেন এবং আমাদের ছাত্র সমাজ আপনাদের বাজারে প্রতিনিয়ত টহল দেবে। যদি কোনো ধরনের সিন্ডিকেট থাকে, আগামীকাল এরপর থেকে যদি আমরা কোনো জিনিসের দাম বেশি দেখি, তাহলে সেই দোকান আমরা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।